আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা কবরের পাশে এসে কবর জিয়ারত করবেন। অনেক দর্শক আছেন সঠিক নিয়মে কিন্তু কবর জিয়ারত করতে পারেন না। তো আমরা একটি কবরের কাছে চলে এসেছি। প্রথমেই আমরা যে কাজটি করব, জুতাগুলোকে খুলে নেব সুন্দর করে। জুতা খোলার পরে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত এটা পড়ে নেব। অতঃপর কবরের পাশে এসে আপনারা যে কাজটি করবেন, সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পারেন না আমার সাথে সাথে মিলিয়ে পড়ে নেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। অতঃপর আমরা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করব। তো আমি একবার পাঠ করে দেখাচ্ছি, একই নিয়মে আপনারা তিনবার পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমরা সূরাতুত তাকাসুর একবার পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা লাতারাউন্না। এখন আমরা সূরাতু আলাম নাশরাহ একবার পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। প্রিয় দর্শক, এই চারটা সূরা পাঠ করার পরে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন আমরা দরুদ শরীফ পাঠ করে নেব, কারণ যদি কোনো দোয়ার আগে পরে দরুদ শরীফ পাঠ না করা হয় তাহলে ওই দোয়া আল্লাহর কাছেই পৌঁছায় না। এজন্য আমরা দরুদ শরীফ পাঠ করে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। যদি আপনি এই দরুদ না পারেন, নামাজে যে দরুদ শুয়ে আছে, ধনী গরিব, হ্যাঁ, এরকম মধ্যবিত্ত সকলেই কবরস্থানে শুয়ে আছে, তো তাদের জন্য আপনি দোয়া করতে হবে।
কিভাবে দোয়া করবেন খেয়াল করুন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. পিতামাতার জন্য দোয়া। رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. يا رب আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, কবরস্থানের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা তাকাসুর, আলাম নাশরাহ পাঠ করেছি। ইস্তেগফার, দরুদ শরীফ পড়ে আপনার বাদশাহী দরবারে হাত বাড়াইছি। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, আমাদের এই দোয়াখানাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। এর সওয়াবটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে কায়নাত হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছায় দেন। এইভাবে করে আপনারা দোয়া করতে থাকবেন কবরবাসীর জন্য।